বাংলাদেশ এবং ভারতবর্ষের একেবারে সম্পর্ক রীতিমতো তলানিতে ঠেকে গেছে। বিশেষ করে চট্টগ্রামের একজন সন্ন্যাসীকে গ্রেপ্তার করার পর থেকেই পশ্চিমবঙ্গে বিজেপি নেতৃত্বরা রীতিমতো বাংলাদেশের বিরুদ্ধে যেভাবে তারা কথা বলেছে এবং অনেক ক্ষেত্রে আমরা দেখেছি মিডিয়া যে রং চড়ানো খবর করেছেন তাই নিয়ে বাংলাদেশের সঙ্গে ভারতের কিন্তু সম্পর্ক তলানিতে এবং বাংলাদেশের নাগরিকরা যা ভারতে তারা পশ্চিমবঙ্গে বিভিন্ন সময় তারা চিকিৎসা করছে বা বিভিন্ন ক্ষেত্রে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ভারতে আসতেন, সেটা আপাতত অনেক ক্ষেত্রে বন্ধ। এর ফলে কিন্তু কলকাতায় যে সমস্ত হোটেল ব্যবসায়ীরা বা আরও যারা ব্যবসায়ীরা যারা বিভিন্ন জিনিসপত্র বিক্রি করে তাদের কিন্তু ব্যবসা অনেকটা তলানিতে গেছেন, তারা কান্নাকাটি শুরু করে দিয়েছেন। কি বলবেন এই যে ভারত বাংলাদেশের এই সম্পর্ক তলানিতে?
আমি প্রথমত বলি যে ভারতবর্ষের মানুষের সঙ্গে বাংলাদেশের মানুষ এবং আমাদের প্রতিবেশী সমস্ত দেশের মানুষের সঙ্গে সম্পর্ক অনেক অনেক গভীরে। ফলে নানা ষড়যন্ত্র করে, রাজনৈতিক ষড়যন্ত্র করে, নির্বাচনে জেতার জন্য ষড়যন্ত্র করে এই ঐক্য ভারত, বাংলাদেশ, নেপাল, পাকিস্তান কোনো অংশের মানুষের সঙ্গে আমাদের দেশের মানুষের ঐক্যবদ্ধ সম্পর্ক নষ্ট করতে পারবে না। গভীর সম্পর্ক বলেই নষ্ট করার জন্য জঘন্য চেষ্টা করছে বিজেপি, আরএসএস, সংঘ পরিচালিত রাজনৈতিক দল বিজেপি এবং তাদের সরকার। সারা পৃথিবীতে সর্বত্রই দেখা যায় এবং আজকের পৃথিবীর রাজনীতি হচ্ছে ঘৃণা বিদ্বেষের রাজনীতি। কোথাও জাতিবিদ্বেষ, কোথাও ধর্মবিদ্বেষ, কোথাও বর্ণবিদ্বেষ। এই যে ট্রাম্পও জিতেছেন বর্ণবিদ্বেষ ছড়িয়ে। ফলে সংখ্যালঘুরা সর্বত্রই আক্রান্ত এবং প্রত্যেকটি দেশের সরকার কাজ হচ্ছে সংখ্যালঘুদের নিরাপত্তা সুনিশ্চিত করা। এটা হচ্ছে সমস্ত দেশের সরকারের কাজ, গণতান্ত্রিক সরকারের এটা হচ্ছে দায়িত্বের মধ্যে পড়ে। তো স্বাভাবিকভাবেই প্রতিবেশী দেশে কেন প্রতিবেশী আমাদের সুদূর ভারতবর্ষ সুদূরে যদি কোথাও সংখ্যালঘুদের উপর আক্রমণ হয়, ফ্রান্সে যখন মুসলমানদের উপর আক্রমণ হয় তখনও যেমন প্রতিবাদ খুব স্বাভাবিকভাবেই প্রতিবাদ হচ্ছে এবং হবে। কিন্তু এখানে বিজেপি তারা পশ্চিমবাংলাকে টার্গেট করে বাংলার মানুষের মধ্যে যে সৌহার্দ্য, বিভিন্ন ধর্মের মধ্যে, বিশেষ করে ইসলাম ধর্মের মানুষদের সঙ্গে যে সম্পর্ক, জৈন ধর্মের মানুষদের সঙ্গে, খ্রিস্টান ধর্মের মানুষদের সঙ্গে যে গভীর সম্পর্ক, সেই সম্পর্ক তারা নষ্ট করে দিতে চাইছে। সেই জন্যই তারা, আপনারা দেখেছেন বোধহয় suvendu Adhikari বারবার করে বলছেন যে তারা তাদের লক্ষ্যই হচ্ছে 5% হিন্দু ভোটকে তাদের দিকে নিয়ে আসা। এই সমস্ত কর্মকাণ্ড, বিজেপির সমস্ত কর্মকাণ্ড পরিচালিত হচ্ছে যে এই 5% মানুষকে বিভ্রান্ত করে তাদের নিজেদের দিকে নিয়ে আসার জন্য। 2026-এর নির্বাচনকে মাথায় রেখে এই ধরনের ঘৃণ্য প্রচার তারা করছেন। খুব দুঃখজনক এবং একই সঙ্গে লজ্জাজনকও বটে যে মেন স্ট্রিম মিডিয়া, গদি মিডিয়া বলে যারা, কর্পোরেট মিডিয়া বলে, এবং বিশেষ করে এবিপি আনন্দ, হ্যাঁ, তারা তো বিজেপির স্ট্যাম্প করা যে চ্যানেল আর রিপাবলিক বাংলা, হ্যাঁ, তাকে পর্যন্ত ছাড়িয়ে গিয়েছেন। এই অপকর্মকে তারা সাহায্য করছেন। একই সঙ্গে বলবো, সারা দেশের ক্ষেত্রে বিচার বিভাগের একটা অংশ খুব দুর্ভাগ্যজনক, আমি গভীর আস্থা রেখেই বলছি ভারতবর্ষের বিচার বিভাগে, কিন্তু বিচার বিভাগের উপর গভীর আস্থা রেখেই বলছি, সারা দেশ জুড়ে যেভাবে বিচার বিভাগের এক অংশ, আপনারা যদি দেখেন দুষ্মন্ত দাভের বক্তব্য দেখেন, তিনি আমাদের প্রাক্তন প্রধান বিচারপতি চন্দ্রচূড়, তার ভূমিকা নিয়ে যেভাবে বলছিলেন, হ্যাঁ, দুষ্মন্ত দাভে, হ্যাঁ, গত কয়েকদিন আগে বিখ্যাত বিচারপতি সুপ্রিম কোর্টে রোহিংটন নরিমান পর্যন্ত বলেছেন বাবরি মসজিদ রায় থেকে শুরু করে এবং এই 1991 সালে ওয়ারশিপ প্লেসেস অ্যাক্ট 1991-কে, হ্যাঁ, তিনি বলছেন any legal attempt to revise this statute, this statute মানে 1991-এর যে ওয়ারশিপ প্লেসেস অ্যাক্ট যদি কোনো চেঞ্জ করা হয় তাহলে should be, কোনো চ্যালেঞ্জ হলে সেটা should be dismissed, সেটাকে বাতিল করে দেওয়া উচিত। এবং তিনি একটা বক্তৃতায় অসাধারণ কথা বলেছেন যে ভারতবর্ষের গণতান্ত্রিক যে মূল্যবোধ, ভারতবর্ষের সংবিধানের যে আত্মা, ধর্মনিরপেক্ষতা, এবং সেই আত্মার সেই স্পিরিটটাই প্রতিফলিত হয়েছে 1991 সালের ওয়ারশিপ প্লেসেস অ্যাক্টে। ফলে এই আইনকে ডাইলুট করে দেয়া, এই আইনকে বাতিল করে দেয়া দিলে তিনি কি বলছেন, এই যে চ্যালেঞ্জ করে যে মামলা সুপ্রিম কোর্টে হয়েছে, সেই মামলা সম্পর্কে তিনি কি বলছেন শুনুন। This suits could lead to communal tension and disharmony. এই স্যুট করার উদ্দেশ্যই হচ্ছে, বিচারপতি নরিমান বলছেন, প্রাক্তন বিচারপতি, অসাধারণ বিচারপতি, শ্রদ্ধেয় মানুষ, তিনি বলছেন এই যে চ্যালেঞ্জ করা হয়েছে ওয়ারশিপ প্লেসেস অ্যাক্ট 1991, এটা কমিউনাল টেনশন বাড়াবার জন্য এটা করা হয়েছে। ফলে বিচার বিভাগেরও এক অংশ এক অংশর সহযোগিতা এই সমস্ত ভারতবর্ষের সংবিধানের মৌলিক কাঠামো ধর্মনিরপেক্ষতা, ভারতবর্ষের মৌলিক কাঠামো এবং ভারতবর্ষের বৈচিত্র্য হচ্ছে যে বৈচিত্র্যময় ভারতবর্ষের যে স্ট্রাকচারটাকে one nation, one election, one leader, one party, এক দেশ, এক আইন, এক নেতা, এক পার্টি বলে বিজেপি যে করছে, তাতে ভারতবর্ষের আঞ্চলিক বৈশিষ্ট্য, তামিলনাড়ু এক রকমের বৈশিষ্ট্য, ওড়িশার মানুষের সংস্কৃতি এক, বাংলার মানুষের, ঝাড়খণ্ডের মানুষের, হ্যাঁ, তেলেঙ্গানার মানুষের, এই যে নানা ঐতিহ্য, নানা সংস্কৃতির মিলনভূমি ভারতবর্ষ। এই ভারতবর্ষকে যেটা এনসারিন ইন কনস্টিটিউশন, ভারতবর্ষের সংবিধানে যেটা সুরক্ষিত হয়েছে, ওদের টার্গেট হচ্ছে এই সংবিধানকে ধ্বংস করা। তাই আমাদের কাজ, গণতান্ত্রিক শক্তির কাজ হচ্ছে যে এর বিরুদ্ধে রুখে দাঁড়ানো। এবং আমার বিশ্বাস যে ভারতবর্ষের মানুষ এই এবং বাংলার মানুষ, বাংলায় যে অশান্তির চেষ্টা suvendu Adhikari, Dilip Ghosh এরা করছেন, সেই অশান্তিতে তারা পা দেবেন না। বিগত কয়েক মাসের বাংলার ঘটনাবলী এবং পরবর্তী উপনির্বাচনও প্রমাণ করে দিয়েছে বাংলার মানুষ ওই মিডিয়ায় এবিপি আনন্দের ছকে দেওয়া রাস্তায় বাংলার মানুষ হাঁটে না। বাংলার মানুষ রিজেক্ট করেছে, এবিপি আনন্দকে রিজেক্ট করেছে, কারণ তারা সাম্প্রদায়িক ঐক্যের বিরুদ্ধে কমিউনাল সাম্প্রদায়িকতা ছড়াচ্ছে। বাংলার মানুষ সাম্প্রদায়িকতাকে ঘৃণা করে, হিন্দু মুসলিম বিদ্বেষ যে এবিপি আনন্দ ছড়াচ্ছে, তাই বাংলার মানুষ তাদের রিজেক্ট করেছে, তাদের প্রত্যাখ্যান করেছে। বাংলার ঐতিহ্য জয়লাভ করবে।
আরেকটা বিষয় আমরা যেটা বারবার দেখছি যে আপনি এই আইনের কথা বলছেন যে বিচারপতিদের এক অংশ তারা এই ভারতের গণতন্ত্রকে শেষ করার জন্য, ধর্মনিরপেক্ষতাকে শেষ করার জন্য তারা পিছন থেকে সহযোগিতা করছেন। আমরা যে আইনসভার যারা সদস্য, বিধানসভা বলুন রাজ্যসভা, আমাদের পশ্চিমবঙ্গের আইনসভা বিধানসভার যিনি একজন সদস্য বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল বিধানসভার 2 নম্বর গেটের সামনে দাঁড়িয়ে বলছেন যে ওপার বাংলায় যদি হিন্দুদের অত্যাচার বন্ধ না হয়, এপার বাংলায় পশ্চিমবাংলায় আগুন জ্বালিয়ে দেবে। ওপার বাংলায় ঝামেলা হচ্ছে, সেটা তার জন্য পশ্চিমবাংলায় আগুন জ্বালিয়ে দেবে।
দেখুন, ওনাদের কাজই তো হচ্ছে আগুন লাগানো। ওনাদের কাজ গ্যাসের দাম আগুন করে দেয়া, জিনিসপত্রের দাম আগুন করে দেয়া। হ্যাঁ, ফলে ওনারা তো দেশে আগুন লাগিয়েই রেখেছেন। এই তো কদিন আগে সম্বলে আগুন লাগিয়ে দিলেন। ফলে এই এত আগুন নিয়ে খেলা করা, এত আগুন নিয়ে খেলা করা কিন্তু বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ বরদাস্ত করবে না। বাংলাদেশে ঘটনাতে ক্ষোভ প্রকাশ করা, এবং তাদের কেন্দ্রীয় সরকার আছে, কেন্দ্রীয় সরকারকে ব্যবস্থা নিতে বলুন, ভারত সরকার ব্যবস্থা নিক, কূটনৈতিক স্তরে আলোচনা হোক, কূটনৈতিক স্তরে নানাবিধ ব্যবস্থা নেওয়ার অবকাশ আছে, জায়গা আছে। রাষ্ট্রসংঘ অভিযোগ জানাক, ওই তথ্য প্রমাণ সহকারে রাষ্ট্রসংঘে অভিযোগ জানান। রাষ্ট্রসংঘে ভারতবর্ষের পক্ষে অনেক বন্ধু দেশ আছে, এই কমিউনালিজমের বিপক্ষে অনেক দেশ আছেন, হ্যাঁ, নানা স্তর আছেন। এখানে আগুন জ্বালিয়ে কার লাভ হবে?
suvendu Adhikari বারবার বলছেন যে বাংলাদেশিদের ভিসা বন্ধ করে দেওয়া হোক।
দেখুন, এটা কি খুব ভেবে বলছে না ইসলাম বিদ্বেষ ছড়ানোর জন্য বলছে? হ্যাঁ, এটা জানেন যে প্রতিদিন সংবাদপত্রে খবর আসছে যে কলকাতার না এবং পার্শ্ববর্তী নার্সিংহোমগুলো ফাঁকা হয়ে গেছে। বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে হোটেল থেকে আরম্ভ করে এমনকি বেশ কিছু জায়গায় ফুটপাতেরও বেচা কেনা হয়েছে। হ্যাঁ, এটা কার সর্বনাশ করতে যাচ্ছেন? এবং এটা ঘটনা শুভেন্দু অধিকারীরা হাড়ে মজ্জায় বাংলা বিদ্বেষী। তো বাংলার অর্থনীতিকে, বাংলার মানুষকে না খাইয়ে মারার জন্য তারা 100 দিনের কাজের টাকা বন্ধ করে রেখেছে। অনেক তথ্য আছে, একদিন যাবেন বাড়িতে তথ্য সহকারে দেখাবো যে এর চেয়ে অনেক বেশি, অনেক বেশি অনিয়ম, আমি দুর্নীতি শব্দ ব্যবহার করছি না, উত্তরপ্রদেশে আছে। সবচেয়ে বেশি ফলস রেশন কার্ড পাওয়া গেছে উত্তরপ্রদেশে। হ্যাঁ, জব কার্ড সবচেয়ে বেশি জব কার্ড, ভুয়ো জব কার্ড পাওয়া গেছে। এটা কেন্দ্র সরকারের হিসেব, ওনাদের সরকারের হিসেব, বিজেপি সরকারের হিসেব, নরেন্দ্র মোদী সরকারের হিসেব। তো সেখানে তো টাকা বন্ধ হয়নি। আমি টাকা বন্ধের বিপক্ষে। কেন? অনিয়মকে নিয়ম করতে হবে, তার মানে যারা কাজ করেছেন তারা টাকা পাবেন না। হাড়ে মজ্জায় বিজেপি দল বাংলা বিদ্বেষী, বাংলা বিদ্বেষী। আমি বাংলা মানে কিন্তু বাঙালি বলছি না, কিন্তু বাংলা মানে এখানে যারা হিন্দি ভাষায় কথা বলে, বাংলায় ব্যবসা করেন, থাকেন, তারাও বাংলা মানুষ। যারা উর্দু ভাষায় কথা বলেন, যারা উড়িয়া ভাষায় কথা বলেন, বাংলায় থাকেন, রোজগার করেন, পরিবার নিয়ে আছেন, তারা সবাই বাংলার মানুষ। ফলে এরা বাংলা বিদ্বেষী। তাই আবাস যোজনার টাকা বন্ধ করে দাও। ফলে এটা হচ্ছে বাংলার ব্যবসা বাণিজ্য অর্থনীতিকে ধ্বংস করে দেওয়ার জন্যই পরিকল্পিতভাবে বিজেপি এটা করছেন। বাংলার মানুষ এর উপযুক্ত জবাব সময় মতো দিয়ে দেবে।
কবিয়াল অসীম সরকার বিজেপির বিধায়ক, তিনি বলছেন এপারের মুসলমানদের ওপারে পাঠিয়ে দিতে হবে, বাংলাদেশে পাঠিয়ে দেবো।
আসলে ওনাদের মধ্যে প্রতিযোগিতা চলছে, সামনে নির্বাচনে টিকিট পাবে কি না, কে কত ঘৃণা বিদ্বেষ ছড়াতে পারবে। ওদের তো প্যারামিটার হচ্ছে যে যত ঘৃণা ছড়াতে পারবেন, হ্যাঁ, সে তত বড় নেতা। ফলে এটা করছেন। এটা ভুলে গেছেন যে এটা সরকারের কাজ এক। দ্বিতীয় কথা হচ্ছে ভারতবর্ষের নাগরিকদের ঠিকা কোনো এমএলএর উপর ছাড়েনি। ভারতবর্ষের নাগরিকরা কে কোথায় যাবেন, কে কোথায় থাকবেন, সেটা ভারতবর্ষের সংবিধান ঠিক করে দিয়েছে। আসলে অসীমবাবু বাবা সাহেব ভীমরাওয়ের আম্বেদকরের তৈরি করা সংবিধানকে আক্রমণ করছেন, সংবিধানকে ধ্বংস করছেন, বি আর আম্বেদকরকে অপমান করছেন, দলিতদের অপমান করছেন। আসলে মুসলমান নামটা সামনে রেখে তিনি আসলে বাবা সাহেব এবং তার অনুগামীদের, দলিতদের অপমান করছেন, অসম্মান করছেন। বাংলার মানুষ সুযোগ পেলে এর উত্তর দেবেন।